যখন নিজের কাছের মানুষগুলো মুখ ফিরিয়ে নেয় শুধুমাত্র টাকার জন্য, তখনই কিন্তু বোঝা যায় যে টাকার গুরুত্ব জীবনে বেঁচে থাকলে কতটা। বিপদে পড়লে বোঝা যায় আসলে এই দুনিয়ায় টাকার গুরুত্ব কতটা। তাই সময় থাকতে আমাদের টাকা জমিয়ে রাখতে হবে, যেটা অবশ্যই আমাদের বিপদের কাজে লাগবে। সহজে কারো কাছে টাকা বিভিন্ন অজুহাত তারা দেবে যে আমার কাছে টাকা নেই। যদি কারো কাছে টাকা হাওলাত করতে যাও বা ধার করতে যাও, দিতে পারবো না, সহজে কারো কাছে টাকা পাবে না। তাই সময় থাকতে টাকার গুরুত্বটা বুঝুন, টাকাকে মূল্য দিন, যে কীভাবে টাকা সঞ্চয় করতে হবে সেটাও নিজেকে বোঝাতে হবে। অবশ্যই জমিয়ে রাখুন, ছোট সংসারের টাকা জমিয়ে রাখতে পারো, ছোট সংসারের জন্য ছোট টাকা, বড় সংসারের জন্য বড় টাকা জমিয়ে রাখতে পারো। বাইরে বের হলেই টাকা খরচ হয়, মানে ঘর থেকে পা বাড়াতেই টাকা খরচ শুরু হয়ে যায়। খেতে ইচ্ছে করে, নিতে ইচ্ছে করে, বিশেষ করে জামা কাপড় দোকানের মধ্যে যে ঝোলানো থাকে তা দেখলেই একেবারে মন ব্যাকুল হয়ে ওঠে যে ওই ইস, ওই ড্রেসটা যদি নিতে পারতাম তাহলে আমাকে খুব সুন্দর লাগতো। যেটা আমাদের সংসারের পক্ষে একেবারে ভালো নয়। আয় উন্নতি বাড়ানো বিশেষ করে গৃহিণীদের থাকে, পুরুষরা তো বাইরে ইনকাম করে, হুটহাট করে ওটা ওটা কিনে ফেলবো, এটা কিন্তু সংসারের পক্ষে মঙ্গল না, অমঙ্গল। অবশ্যই হাজব্যান্ডকেও বোঝাতে হবে যে বেশি খরচ করা যাবে না, আয় যেরকম ব্যয় সেরকম। তো একটা ওয়াইফকে কিন্তু হাজব্যান্ডকে বোঝাতে হবে আর কি, বেশি বেশি টাকা খরচ ভালো না। তো দুজনেই যদি বোঝে তাহলে অবশ্যই সংসারে উন্নতি আসবে। আমাদের দায়িত্ব সন্তানদের ভবিষ্যৎ গড়ে দেওয়া। আমরা যদি সন্তানের ভবিষ্যৎ গড়ে দিতে না পারি তাহলে ভবিষ্যতে ওরাও আমাদের আর কি দাম দেবে না, সম্মান দেবে না। তাই অবশ্যই ওদের আর কি ভবিষ্যৎ গড়ে দেওয়ার দায়িত্ব প্রত্যেক বাবা মারই। তো আমরা চেষ্টা করব যে ওদের মানে কিভাবে ওরা বড় হয়ে কিভাবে স্বাবলম্বী হবে, কিভাবে নিজের পায়ে দাঁড়াবে, ইনকাম করে, এটা আমাদের অবশ্যই দরকার। স্বামীর ইনকাম কম, তাই এভাবে বুদ্ধি করে সংসারের উন্নতির জন্য টাকা সেভ করি, মানি সেভ। গ্রামের গৃহিণীরা পারে সংসার সামলিয়ে টাকা ইনকাম করতে। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাবানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার ভিডিও কিন্তু প্রত্যেকদিন বিকাল 4টায় আসে, সেই জন্য কোনো না কোনো ব্লগ তোমাদের সামনে আমি প্রত্যেক দিনই বিকাল 4টায় শেয়ার করি। স্বামীর ইনকাম কম, তাই এভাবে বুদ্ধি করে সংসারের উন্নতির জন্য টাকা সেভ করি, মানি সেভ করি। গ্রামের গৃহিণীরা পারে সংসার সামলিয়ে টাকা ইনকাম করতে। তো এই যে দেখুন, আমি কিন্তু ওই মানে রাত বর্তমান কটা বাজে জানো? আমি কিন্তু মানে ব্যাগ বাঁধাবাঁধির কাজটা মানে সেলাই করেছি কিন্তু অনেক আগে, সন্ধ্যার সময় সেলাই করে রেখেছি। তো ভাবলাম যে না, এখন আমি এটা ব্যাগের আগে রান্না করব, ব্যাগ বাঁধার আগে রান্না করব না পরে করব, সেটা নিজেকেই ডিসাইড করতে হবে। যেদিন বেশি রাত হয় সেদিন আগেই রান্না করে রেখে দিই, যেদিন মানে কম রাত হয় সেদিন কিন্তু তার মানে ব্যাগ বাঁধার পরেই রান্না করি। তো এই যে দেখুন, তো এর আমার প্রত্যেকটা ভিডিওতে কোনো না কোনো ভিডিওতে সেলাই করা দেখবেন, আবার ব্যাগ বাঁধাবাঁধি দেখবেন। আমার কিন্তু এইগুলোই কাজ। আমি সংসার সামলিয়ে রেখে কিন্তু আমি এভাবে বুদ্ধি করে টাকা সেভ করি, মানে ব্যাগের ব্যবসা করে টাকা সেভ করি, আবার মুরগিদের ডিম বিক্রি করেও টাকা সেভ করি। শোনো, টাকা ইনকাম করলে হবে না, কিন্তু বুদ্ধিটা থাকতে হবে, এক নম্বর বুদ্ধিটা থাকতে হবে। টাকা যদি আমি ইনকাম করি লাখ টাকা, যদি লাখ টাকার উপরেও আমি ওই ইনকাম করলাম লাখ টাকা, ঘরে নিয়ে আসলাম লাখ টাকা দুদিনেই উড়িয়ে দিলাম, ফুরিয়ে দিলাম, সেটা কিন্তু হবে না। যদি তুমি ইনকাম করো 10,000, যদি তুমি ওই 10,000-এর মধ্যে থেকে যদি উড়িয়ে ফুরিয়ে না দাও, হিসাব মতো করে টু টাইটভাবে খরচ করো, তাহলে কিন্তু ওখান থেকেও 2-3 হাজার টাকা আরামসে জমানো সম্ভব, সেভ করানো সম্ভব। কিন্তু সেই বুদ্ধিটা থাকতে হবে। বুদ্ধি না থাকলে কিন্তু লাখ টাকা হলেও তুমি কোনো টাকাও সঞ্চয় করতে পারবে না বা সেভও করতে পারবে না। বুদ্ধিটা আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি তোমাদের টিপসগুলো দেওয়ার চেষ্টা করি। আর তোমরা যদি স্কিপ করে করে দেখো তাহলে কিন্তু প্রত্যেকটা ভিডিওর যে একটা মজা, কিভাবে ইনকাম করবে, কিভাবে সেভ করবে, কিভাবে সংসার খরচ থেকে বাঁচাবে টাকা, সেইগুলো কিন্তু জানতে পারবে না। আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু পুরোটাই দেখতে হবে, তাহলে কিন্তু অনেক কিছু, পুরোটা যদি না দেখতে পারো তাহলে কিন্তু অর্ধেকটা দেখতে হবে, তাহলে কিন্তু কিছু হলেও এখানে আইডিয়া পেতে পারেন। যেহেতু আমরা গ্রামের গৃহিণী, তাই সংসার সামলিয়ে টাকা আমাকে ইনকাম করতে হয়। দেখুন, আমি এখন ইয়ং বয়সে টাকাকে সেভ করব, বৃদ্ধ বয়সে আলহামদুলিল্লাহ টাকাই আমাকে সেভ করবে। আমার মতে যেটাই বাস্তবে, প্র্যাকটিক্যালি বাস্তবে যেটাই সেটাই কিন্তু আমি তুলে ধরি। আর আমার প্রত্যেকটা ভিডিওতে যদি কোনো না কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe, R bell আইকনটা দাবিয়ে দেবেন যাতে প্রত্যেকটা ভিডিও তোমাদের সামনে আসে প্রত্যেক দিনই। তো এভাবে ব্যাগগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিতে হয়, তারপরে ফ্রেশ করতে হয়, তারপরে 6 পিস 6 পিস করে বাঁধতে হয়, তারপরে সুতা টুতে এপাশে ওপাশে এলোমেলো হয়ে থাকে, ওইগুলো আবার টু টাইট করে রাখতে হয়। এই যে দেখতেই পাচ্ছেন এভাবে আর কি এইগুলো রাখতে হয়। এভাবে না রাখতে পারলে কিন্তু মানে যদি এভাবে আমি টু টাইটভাবে না বাঁধি তাহলে কিন্তু ঠিক ভালো হবে না আর কি, মানে বসবে না, সেলাইটা ভালো বসবে না, ফিনিশিংটা আর কি ভালো হবে না। সেই জন্য হাতে আর কি ওই ফিনিশিংটা ভালো করে করতে হবে তারপরে। তো এখন আর কি দুই ধাগা করে সুতে নেব, সুইয়ের মধ্যে ফোড়াবো, তারপরে ব্যাগ বাঁধাবাঁধি করব। আর এই যে দেখুন অন্ধকার পড়েছে, জানালা খোলা আছে, কারণ ঘরের দরজা বন্ধ করে দিয়েছি, কারণ জানালাটা বন্ধ করে দিলে আবার বাইরে যে অক্সিজেনটা কীভাবে নেব, ঘরের ভেতরে যে কার্বন ডাইঅক্সাইড তো বেরিয়ে যায়, অক্সিজেনটা তো নিতে হবে। সেই জন্য আমরা ঘুমানোর সময় দরজাটা যদি বন্ধ করিও জানালাটা আমার খোলা থাকে, ভাই আমার নিঃশ্বাস নিতে হবেই। তো তোমরাও চাইলে কিন্তু আমার মতো বুদ্ধি করে মানে সংসার সামলিয়ে রেখে কিছু টাকা হলেও উন্নতির জন্য কিছু টাকা সেভ করতে শেখো। কারণ দেখুন বয়স হয়ে গেলে না ছেলে মেয়ে, ছেলে জামাই, মেয়ে জামাই, ছেলে বউ কেউ দাম দেয় না, কেউ দাম দেয় না। সবার প্রত্যেকের ঘরে ঘরে দেখি ছেলে বউর বিয়ে হয়, শ্বশুরকে চা নিয়ে গিয়ে দেয়, শাশুড়ি মাকে দেয় না। শাশুড়িটাই যেন তাদের খারাপ চোখে পড়ে, শাশুড়ির খারাপটাই যেন তাদের চোখে পড়ে। শ্বশুর খাইলো, বাজারে চলে গেলো, শাশুড়ি তো বাড়িতে থাকে, দেখলো কতটুক রান্না করলো, কতটুক সবজি কেটে কীভাবে কাটলো সবজি, কতটুক ফেলাই দিল, কতটুক চাল ফেলাই দিল, কোথায় গেল না গেল, বাচ্চাকে কীরকম খাওয়াচ্ছে, কীরকম মারছে, মারধর করছে, এগুলো কিন্তু শাশুড়ির কানে পড়ে বা চোখে পড়ে। আর শ্বশুর যেহেতু বাইরে থাকে না, ওরা মনে করো কাজের ক্ষেত্রে হয়তো বাইরে গেল, দোকান কারো দোকান, কারো ব্যবসা, কেউ ডক্টর, ওরা বাইরে চলে গেল, ওদের দেখার কোনো টাইম নেই। সেই জন্য শ্বশুরের চোখে কোনো বৌমা কিন্তু খুবই ভালো। যারা বউ পাগল তারা তো বউর কথা শোনে, আর যারা বউ পাগল না তারা কিন্তু বউর কথা জীবনেও শুনবে না। হ্যাঁ, এক নম্বর স্বামীকে নিজের ওয়াইফকে বুঝতে হবে। কোনো কোনো হাজব্যান্ড তার ওয়াইফ মানে বুড়ি হয়ে যায় তবুও তাকে সেই আদরটা ভালোবাসাটা দেয় না। সেই জন্য ছেলে বউ আসলে ছেলে বউয়ের পক্ষেই হয়, এটাই। তো এই যে দেখুন এভাবে আর কি ব্যাগগুলো ফিনিশিং টানতে হয়, মানে খুব এই ব্যাগ ব্যবসার মধ্যে খুব পরিশ্রম আছে। তো একটু কষ্ট করলে তো 2 টাকা নাড়া যায়, তাই না? কষ্ট না করলে কিভাবে 2 টাকা নাড়তে পারবো? আমার না ছোটোবেলা থেকেই টাকা নাড়া অভ্যাস, এখনও টাকা নাড়া অভ্যাস যে 10 টাকা আছে আর 10 টাকা কীভাবে এনে 20 টাকা একেবারে ভাঁজ করে রেখে দেবো, কাপড়ের ভাঁজে হোক আর ট্রাঙে হোক আর আলমারিতে হোক, কীভাবে টান টান করে রাখবো, তাও তাও করে রাখবো, ভাঁজ করে রাখবো, এটাই। আর বিশেষ করে নতুন নতুন টাকাগুলো আমি কি করি, নতুন নতুন টাকাগুলো ভাঁজ করে করে রেখে দিই। ছোট্ট একটা আমার কাঠের বাক্স আছে, ওখানে রেখে দিই। আর নতুন নতুন টাকাগুলো বেছে বেছে আমি কিন্তু প্লাস্টিকের ভাঁড়ে ফেলি। তো তোমরাও চাইলে আমার মতো টাকাকে যারা ভালোবাসো তারা কিন্তু এভাবে করবে। এই যে দেখুন ব্যাগগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, উপরে একটা ওড়না বিছিয়ে দিয়েছি বিছানার উপরে, যাতে নোংরা না হয়। এপাশে আবার আমি সাইডে দুধ বসিয়ে দিয়েছি গরম। তো মানে কি বলবো আর, ভাত রান্না করা আছে, দুধ কচু দিনের দুধ কচু অর্ধেকটা কেটে নিলাম, দুধ কচু আর কি একটু মাখা মাখা করব, আর ছেলেকে ডিম ভেজে দেব।